দিনের বেলা করতে রাজি, দিনে করতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু রাতে করতে ভালোই লাগে না। সাথে খাবো বলে। আর বরগুলো বানিয়েছে।
আজকে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে। 8:10-এ ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেই হুটোপাটা করে ফ্রেশ হয়েছি। ফ্রেশ হয়ে বরকে চা বানিয়ে দিয়েছি, ও চা খেয়ে চলে গেছে কাজে। আমাদের এখনও চা খাওয়া হয়নি। আমি চা বানিয়ে দিয়ে এই ঘরের বিছানাটা গুছিয়েছি, আর ওই ঘরে কতগুলো জামা কাপড় ছিল ওগুলো ভাঁজ করে নিয়েছি। আর সোনাও ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে ও ফ্রেশ ট্রেশ হয়ে পড়তে বসে গেছে। এবারে চাটা গরম করব, চা গরম করে মা মেয়েতে খাবো। 9টার সময় চা খাবো, ভাবতে পারো? চা খাবো, চা খেয়ে তারপরে কাজে হাত দেবো। অনেক কাজ রয়েছে জানোই তো, সকালের বাসি কাজ মানে প্রচুর কাজ, মানে এই সকালের কাজটাই কাজ, তারপরে আর তেমন কোনো কাজ থাকে না। রান্নার পরে ওই বাসন মাজা, আর তো কোনো কাজ নেই। জলের বোতলগুলোও ধুয়ে নিয়েছি, শুধুমাত্র চা খেয়ে কতগুলো কাচবো আর বাসন মাজবো। এরকম এগুলো কাচবো আর বাসনগুলো মাজবো। আর সোনা এখানে পড়তে বসেছে, এই দেখো। আর আজকের ওয়েদার মানে কখনো রোদ হচ্ছে, আবার কখনো মেঘলা আকাশ হয়ে যাচ্ছে, কিন্তু সাথে হাওয়া দিচ্ছে। বেশ ভালো একটা দিন, তাই না? তো যাই হোক, চলো আগে চাটা খেয়ে নিই, বেলা তো অনেক হয়ে গেছে, তাই না? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি হাতে চা নিয়ে। তোমরা যারা যারা চা খাওনি এখনও, তারা তারা চলে এসো আমার বাড়ি, চা খাবে, আদা চা। চাটা খেয়ে নিয়ে আগে, এই দেখো ছটপট চা খেয়ে নে। দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাবো, বসে বসে চা খাওয়ার মতো সময় এখন আমার কাছে নেই। বেলা অনেকটা হয়ে গেছে, কাজ বাজ সারতে হবে। দেখি স্নান হবে না হবে না ঠিক বুঝতে পারছি না। রান্না বসাতে হবে, বর খেতে আসবে।
ওইটা ভাঙা ছিল, এটা ভাঙা।
খেয়ে নি। হ্যাঁ, বাড়ি নেই, মামা বাড়ি বাড়ি চলে গেল। রেডি সেডি হয়ে অরি নেই।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি।
দু চারটে জিনিসও না হাতে কাচতে আমি ভীষণ ভয় পাই, কেননা কাচা ধোয়ার পরে হাতে প্রচুর যন্ত্রণা করে, কিন্তু কিছু করার থাকে না, হাতে কাচতে হয়। আর হাতে কেচেই আমার কমফোর্টেবল মনে হয়, মানে আমার মেশিনে কাচা অতটাও পছন্দ হয় না। কিন্তু যেদিন বেশি জামা কাপড় থাকে সেই দিনই কিন্তু আমি মেশিনে দিয়ে দিই। কী করব বলো, হাতে পারি না তো, পেরে উঠি না। যখন আমার মেশিন ছিল না তখন জোর করে যখন আমি হাতে কাচতাম, কাচার পরে না হাতটা তুলতে পারতাম না, ভীষণ কষ্ট হতো। কিন্তু এখন যখন মেশিন হয়েছে তখন অতটা কষ্ট কেন করতে যাব, ওই জন্য যেদিন বেশি জামা কাপড় হয়ে যায় সেদিন মেশিনেই দিয়ে দিই। তবে একটা জিনিস কী বলো তো, এই যে হাতে নিজের মতো মানে সার্ফ দিয়ে কেচে ধুয়ে মেলে দেওয়া একটা ভালো লাগা ব্যাপার থাকে, কিন্তু মেশিনের মধ্যে জামা কাপড়গুলো দিয়ে ওই নিজের মতো জল নেয়, নিজের মতো কেচে ধুয়ে বের হয়ে যায়, মানে আমার ঠিক সুবিধার লাগে না, মনের মধ্যে যেন খুঁতখুঁতে থেকেই যায়। কিন্তু কিছু করার নেই, ওই যে বললাম। যাই হোক, বাসন মাজা কাচা ধোয়া তো হয়ে গেল, এবারে বাকি কাজ কমপ্লিট করে স্নান করে দেখা হচ্ছে তোমাদের সাথে।
স্নান করে উঠে আলু ভাতে ভাত তো বসিয়ে দিয়েছি, কী যে রান্না করব সেটাই ভাববার বিষয়। বরকে ফোন করলাম, ফোন করে বললাম কি রান্না করব, বলল ঘরে যা আছে তাই করো। ঘরে ডিম রয়েছে, বেগুন রয়েছে, উচ্ছে রয়েছে আর বরবটি রয়েছে। কালকে উচ্ছে খেয়েছি, তার আগের দিনও উচ্ছে ভাজা খেয়েছি, আজকে আর উচ্ছে করলে ভালো লাগবে না। তো ওই জন্য ভাবছি ডিম ভেজে ঝোল করি আর বরবটিগুলো ভাজি, এটাই করব। বর খেতেও আসবে না, আবার এসেও খাবে না, তাই বললো আমাদের মতোই রান্না করি। রাতের বেলায় আবার কোনো কিছু একটা করা যাবে, রাতের বেলায় তো মোটেই আমার করতে ইচ্ছা করে না, তোমরা তো জানোই। তো রান্না তো বসিয়েছি, এখন দেখা যাক কত দূর হয়। যদি রাত পর্যন্ত হয়ে যায় তো হয়ে যাবে, যা হবে হবে। আর দেখো এখনই কিন্তু মেঘলা ছিল, সময় সময় বৃষ্টি হচ্ছে, আবার দেখো কি রোদ, রোদের কি তাপ, সেই তাপ রোদের।
বৃষ্টি হতে দেবে না তো।
ঠিকই বলেছিস। এই দেখো ভাত বসিয়েছি, টুকুস টুকুস করে ফুটছে। 11:10 বাজে এখন, কখন মেয়ে খাবে বলো তো, আর কখন আমি খাবো। ভাবছি ভাতটা নামিয়ে মা মেয়ে তো দুটো খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপরে ডিমের ঝোলটা করব, ওটাই করবো ভাবছি। ডিমটা ভেজে রান্না করি গোটা। এমানি ডিম গোটা রান্না করবো না ভেজে?
ভেজেই রান্না করতে হবে। ঘরে তো ঢোকাই যায় না, নড়েই যাচ্ছে নড়েই যাচ্ছে শুধু। বরবটি অল্প একটু আছে, বা কেমন হয়ে গেছে, ভাজলে খাওয়া যাবে সেটাই ভাবছি। দুটো ডিম বের করি। হ্যাঁ ডিম দুটো ধর তো, বাইরে রাখা, ফাটিয়ে ফেলিস না কিন্তু। হ্যাঁ নে ধর, যা।
কোথায়?
ওই টেবিলের ওপরে রাখা, টেবিলের ওপরে বাইরে। দুটো ডিম বের করলাম, তিনটে বের করলাম, আর একটা বের করে নিলাম। বরবটিগুলো দেখি খাওয়া যাবে না মনে হয়, জানো তো, কটা দিন হয়ে গেল, শুকিয়ে গেছে। তাই অল্প একটু ভাজবো, যেমন লাগে লাগবে। কালকে সেই সিমাই রান্না করেছিলাম, ওটা খাওয়া হয়নি, মানে আমি অল্প একটু খেয়েছি, সোনাও খায়নি, ওর বাবাও খায়নি। তো ভাবছি ওটা একটুখানি খাই, খেয়ে জল খাই, খেয়ে এগুলো কাটবো। ডিমগুলো এখানে রেখেছে তো, কাকে নিয়ে পালিয়ে যাবে, দেখলেই হয় এক্ষুনি। তো চলো এগুলো কেটে বেছে রেডি করে নিই। সমস্ত কিছু কেটে বেছে রেডি করে বাটনা করে নিয়েছি, ডিম ভাজাও হয়ে গেছে। এবারে বরবটিগুলো ভেজে নিই, ভেজে ডিমের ঝোলটা করব। আর সোনাকে দুটো ফ্যান ভাত দিয়েছিলাম, সোনা খেয়ে নিয়েছে। আমি একেবারে রান্না করে নিই, রান্না করে তারপরে দুটো খাবো। কি করছে দেখবে ও, দাঁড়াও বরবটিটা ভাজা দিয়ে দিই। এরকম আলু বের করে নিয়েছি, তিনটে আলু দিয়েছিলাম ভাতে, আর তিনটে ডিম ভাজলাম। দুটো ডিম ভাজা দেবো ঝোলের মধ্যে, আর একটা ভাজা খাবো মামেতে। তো চলো একেবারে রান্নাটা কমপ্লিট করি, করে তারপরে দেখাচ্ছি তোমাদের। এই দেখো এগুলো বানিয়েছে, স্কুলে প্রজেক্ট বানাতে দিয়েছে, পুতুল, বল, ঘর, ঘট আর ত্রিভুজ। এগুলো নিজে নিজে মাটি দিয়ে বানিয়েছে, বানিয়ে নিজে নিজেই কালার করেছে। বেশ ভালো হয়েছে না? এই দেখো কি বানাচ্ছ, মানে এটা একটা বাক্স বানাচ্ছে, ওইগুলো ভরে নিয়ে যাবে। এটা সবে মানে কাজ চলছে, এখনও এটা কালারিং হবে, সাদা আর্ট পেপার দিয়ে এগুলো সাটিয়ে নিচ্ছে। মোটা আর্ট পেপার ছিল তো ঘরে,
ওইটা, ওটা তো ড্রয়িং এর,
ড্রয়িং আর আর্ট পেপার ছিল।
দাও।
একেবারে করে নিক এটা, তারপরে তোমাদের দেখাবো ফাইনাল। রান্নাটাও কমপ্লিট করে উঠলাম, বৃষ্টিও শুরু হয়ে গেছে, বেশ ভালো হলো। শুধুমাত্র বাসনগুলো মাজলেই কাজ কমপ্লিট হয়ে যায়, তার আগে দুটো খেতে হবে, প্রচুর খিদে পেয়েছে। তো চলো কি রান্না করলাম এক ঝলক দেখিয়ে দিই, তারপরে দুটো ভাত বেড়ে নেবো। সোনা তো এখন খাবে না, কারণ সোনা ফ্যান ভাত খেয়েছে, ওই জন্য এখন আর খাবে না। ব্যাক ক্যামেরা করি, করে দেখিয়ে দিই। ভাত খাবি না মানে?
না।
ডিম ভাজা তুলে রেখেছি, এই যে ডিমের অমলেট করে আলু দিয়ে ঝোল করলাম, বরবটি ভাজা আর একটা আলু সেদ্ধ, শুকনো লঙ্কা দিয়ে মাখাবো, মাখিয়ে এখন খাবো। ডিমের ঝোল খাচ্ছি না আমি। আর ওখানে দুধ জাল দিয়ে রেখেছি। আর এই হচ্ছে ভাত। এবারে খাওয়া যাক, খাওয়া দাওয়া করে আবার পরে আসছি। রান্নার পরে সমস্ত কাজ রেডি করে নিয়েছি, থালা বাসন ধুয়ে নিয়েছি, গ্যাসও মুছে নিয়েছি। থালা বাসন ছিল না আজকে, জানো তো, একটা থালা, দুটো বাটি আর ওই যে গ্যাসের ওভেন আর কড়াই, এই তো ছিল আজকে। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, জামা কাপড় হালকা হালকা শুকিয়েছে, তো হালকা এখনও ভেজে রয়েছে, ঘরে মেলে দিলাম। দুবার মেললাম, দুবারই বৃষ্টি এলো, দিয়ে বলছি আর মেলবোই না, ঘরেই মেলে দিই। ঘরে মেলে দিয়েছি, আর থালাগুলোও ঘরেই রেখেছি, জল ঝরছে আর কি, কে বারবারে তুলছে। ঘরে ঢুকে গেছি, এসিটা অন করে দিয়েছি, এবারে চুপটি করে বসে এডিটটা করব, এই তো কাজ, এখন আর কোনো কাজ নেই। আর ওই যে ভাত তরকারি ওখানে রেখেছি, সোনার যখন খেতে ইচ্ছা করে তখনও তুলে নিয়ে খেতে পারে, আমার আশায় থাকে না। যদি বলি মানে দুটো তুলে নিয়ে খা তো বাবা, তুলে নিয়েই খাবে, বলবে না যে আমাকে বেড়ে দাও, বলবে মাখিয়ে দাও, মাখিয়ে দিতে হবে। ও কোন ছোট থেকে ও কিন্তু একলা হাতেই খায়, ওকে কিন্তু খাইয়ে দিতে হয় না, কোনো কোনো দিন খাইয়ে দিই, তাছাড়া ও একলা একলাই খায়, নিজে হাতেই খাবে ও। তো যাই হোক, চলো এডিটটা কমপ্লিট করি। এখন 4:47 বাজে, সেই রেডি সেডি হয়েছি, ভিডিও এডিট করে রেডি হয়েছি, রেডি হয়েই রিলস বানাতে শুরু করেছিলাম, এই সবে কমপ্লিট হলো। চুল থেকে শুরু করে ব্লাউজ শাড়ি সব ভিজে গেছে। ছাদেই ভিডিও বানাচ্ছিলাম, প্রত্যেক দিন তো ঘরেই বানাই তাই না, ওই জন্য আর কি বাইরে গিয়ে ভিডিও বানাচ্ছিলাম, বাইরে বলতে ছাদের উপরে ভিডিও বানাচ্ছিলাম। পুরো ঘেমে স্নান। সোনা ভাত খেলো, খেয়েও বেরিয়েছে। আমি আর ভাত খাবো না, খিদে নেই, একটু জল খাবো, একটা জিলাপি খাবো, একটু জল খাবো, ঠান্ডা জল খাবো, খেয়ে আমিও বেরোবো। তো চলো আবার পরে দেখা হবে। এই দেখো এই শাড়িটাই পরেছিলাম, আর নতুন ব্লাউজ, ঘেমে পুরো স্নান, এগুলো একটুখানি ধুয়ে দিই, কেননা হালকা হালকা রোদ আছে তো, এখনই ঠিক আছে। আর সকালবেলায় যদি কেচে দিই তখন সেই অনেক রোদ থাকে, ওই রোদের মধ্যেই মেলে দিই। এখন হালকা রোদ আছে, একটু শ্যাম্পু জলে শাড়িটা আর ব্লাউজটা ধুয়ে দিই, দিয়ে তারপরে বেরোবো, একটু নিচে যাব। আমার বর যদি থাকতো আর যদি দেখতো যে সেই তুমি 2:30 3টে রেডি হয়েছো আর এখন 5টা বাজে, এতটা সময় লাগে ভিডিও করতে, তাই বলতো কি রোদ হাঁপসে যাচ্ছি, একবার ঘরে আসছি একবার বাইরে যাচ্ছি, এই করেই কিন্তু ভিডিও বানানো হলো আজকে। মনে হচ্ছে যদি এখন গা ধুতে পারতাম তাহলে ভালো হতো, কিন্তু পুরো অ্যাকশন হয়ে যাবে এখন যদি গা ধুই। এমনিতেই জ্বর থেকে উঠেছি, গা ধোয়া যাবে না এখন। তো চলো আবার পরে দেখা হবে, চেঞ্জ করি, আর পারছি না, ভীষণ ভীষণ গরম লাগছে, এত গরম লাগছে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, এত গরম লাগছে। পরে আসবো আবার, কেমন? শাড়িটার ব্লাউজটা ধুয়ে দিলাম শ্যাম্পু দিয়ে।
এটা একটুখানি শুকিয়ে যাক, শুকিয়ে যাবে, এখনও রোদ আছে হালকা হালকা, হালকা রোদে দেওয়াই ঠিক আছে, তা না হলে কালকে যদি কাচতাম তাহলে পুড়ে ছাই হয়ে যেত। প্রায় 7টা বাজতেই চললো, আমার বরের এখনও বাড়ি আসার নামে কোনো খোঁজই নেই। দুপুরবেলায় তো খেতেই আসেনি আজকে, কাজে যাওয়ার আগেই বলে গেছিলো যে আজকে খেতে আসবো না। আমি জিজ্ঞাসা করেছিলাম তাই বলেছিল, তা না হলে কিন্তু বলতো না। আমি বললাম আজকে তুমি খেতে আসবে, বললো না না আজকে আর খেতে আসবো না। দিয়ে সেই গেছে। 5টার সময় ফোন করেছিলাম, ফোন করে বললাম কখন বাড়ি আসবে, বললো ওই 6টার মধ্যে ঢুকে যাব। এদিকে আবার 7টা বাজতে চললো, 6টা 52 বেজেই গেছে, এখনও বাড়ি এসে পৌঁছায়নি। সোনাকে দুধ গরম করে দিলাম, ওই দেখো দুধ ঢাকা দেওয়া আছে। ও আবার একটু বাইরে গেল, বলছে আমি আসছি, তুমি দুধটা রাখো ছাদের উপরে। ও দুধটা খেয়ে নিক, দেখি আবার বলছে মা একটুখানি পাস্তা করো তো খাবো। দেখা যাক পাস্তা করবো না কি করবো, আসুক ও আগে দুধটা খেয়ে নিক। এখন 8:30 বাজে, আমার বর এইসবে বাড়ি এলো, এসে ও আবার গেল আমার জন্য ওষুধ আনতে, কেননা ওষুধটা ফুরিয়ে গেছে। সকালবেলায় খেয়েছি, রাতের বেলায় না খেলে আর নয়, খেতেই হবে জানোই তো, ওষুধ তো বাদ দেওয়া যাবে না, ওই জন্য ওষুধ খেতেই হবে। কিন্তু প্রচুর খিদে পেয়েছে, সেই তো খেয়েছি কখন বলো তো, সেই খেয়েছি, খিদে পেয়েছে প্রচুর। একটু সিমাই রাখা আছে এর মধ্যে, কালকে করেছিলাম ওটাই খাই। এই দেখো কালকে সিমাই। মানি খাবি?
আমি একটা কিউট বাক্স বানাচ্ছি।
উট বাক্স বানাও। ফ্রিজে রেখে মনে হচ্ছে মিষ্টি কমে গেছে, মিষ্টি নেই। কি যে রান্না করবো সেটাই ভাবছি, অল্প একটু ভাত রয়েছে, দেখি কি রান্না করা যায়। রসুন
রসুনের দাম বেশি না?
কোথায় থেকে নিয়ে আসলে?
আরে বন্ধ।
মনাদের দোকানে? বাজার বন্ধ কেন?
কটা বাজে?
কটা বাজে তাই? 9টা বাজেনি এখন, 9টা বাজে 10 মিনিট মনে হয় বাকি আছে। এ সুজি দেওয়া আছে মনে হচ্ছে এর মধ্যে, জানো? হ্যাঁ গো, এই দেখো অল্প কটা লুচি বানাবো।
কি রান্না করেছো? ডিম?
ডিমের ঝোল।
হ্যাঁ,
কি যে স্বাদ, খায়ও নি আমি বলতেও পারবো না।
ডিমের ঝোল।
ভাত খেলে খেয়ে নাও।
আজকে ভালো হয়েছে,
খেয়েই দেখিনি ভালো হলো খারাপ হলো।
ডিমের ঝোলটা ভালোই হয়েছে আজকে।
আলু দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি, লুচির সাথে খাবো বলে। আর বর ওইদিকে লুচি বেলছে, ময়দা মাখানো হয়ে গেছে, ময়দাটা অবশ্য বরই মাখালো, দিয়ে লুচিগুলো বেলে দিচ্ছে, আমি ভেজে নেব। সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে বাড়ি ফেরার পরেও বেচারির শান্তি নেই, বাড়িতে এসেও আবার কাজ করতে হয়। কেমন বউ আমি বলো, বরকে দিয়ে কাজ করিয়ে নিই সব সময় করতে হয়, কিছু করার নেই, কি করবো বলো, হাতে যন্ত্রণা করে তো পারি না যে। ওইদিকে আলু আর পেঁয়াজ ভাজা এখনও হয়নি, আর একটু হলেই হয়ে যাবে। তো বর ময়দাটা মাখিয়ে দু চারটে লুচি বেললো, বলছে আজকে না আমার দ্বারাই লুচি বেলা হচ্ছে না, কেমনই যেন একা বেঁকা হচ্ছে, তো তুমি লুচিটা বেলে নাও, আমি ওইদিকে ভেজে নিচ্ছি। তো ওইদিকে ওটা নামিয়ে নেবে, নামিয়ে নিয়েই বর লুচিগুলো ভাজবে আর আমি লুচিগুলো বেলে দিচ্ছি। কত বড় বড় লুচি দেখেছো, রুটির মতো লুচি। আসলে কি বলতো, এত বড় বড় লুচি ঠিক আছে, ওই ছোট ছোট লুচি দেখতে আমার মোটেও ভালো লাগে না, তার উপরে সময়টাও বেশি যায়, আবার একটা লুচির জায়গায় 5টা লুচি খেতে হয়, তার থেকে এই বড় বড় লুচি দুটো খেলেই পেট ভরে যায়, কি বলো? তোমরা কারা কারা আমার মতো এইরকম লুচি বেলো অবশ্যই বলবে কিন্তু কমেন্ট করে। তো আমি এদিকে লুচিগুলো চটপট বেলে নিই। লুচির ময়দাটাও ভালো মাখে, লুচিটাও বেলতে পারে, আবার লুচি ভাজতেও পারে, তাই না বলো? অনেকটাই হেল্প হয়, কেননা যদি এই কাজগুলো না পারতো তাহলে আমাকে কে সাহায্য করতো বলো? আর লুচি ভাজতে গেলে তো দুটো মানুষ না হলে না ঠিক হয় না, হয় না একেবারে তেমনটা নয়, মানে হয় একটু খাটনি বেশি হয়ে যায়। আর আমার পক্ষে তো অতটাও খাটা সম্ভব নয়, তোমরা তো জানোই বেশি খাটতে আমি পারি না। ওইদিকে আমি লুচি বেলে দিচ্ছি আর এইদিকে আমার মেয়ে ভিডিওটা শ্যুট করে দিয়েছে। লুচি বেলা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে লুচি ভাজাও কিন্তু প্রায় শেষের দিকে। কি বলতো, রাতের বেলায় না আমার মানে রান্না করতেই ইচ্ছা করে না। তুমি দিনের বেলায় যত রান্না দেবে ঠিক আছে, দিনের বেলায় আমি করে দেবো, বাট রাতের বেলায় করতে ইচ্ছা করে না। রাতের বেলায় করতে গেলে আমার ভীষণ রাগ হয়ে যায়, কেন জানি না। রাতে রান্নার কাজে কেন আমার ভালো লাগে না আমি সেটাই বুঝে পাই না। মানে যে কোনো রান্না রাতের বেলা যদি করতে হয় না, আমার মাথা ফুল গরম হয়ে যায়। তুমি দিনের বেলায় করো ঠিক আছে, মানে দিনের বেলায় আমাকে রান্না করতে দাও, আমি করে দেবো, কিন্তু রাতে নয়।
ঘড়িতে এখন রাত্রি কাটায় কাটায় 10টা বেজে গেছে, আর আমাদের লুচি ভাজাও হয়ে গেছে। আজকে আর আলুর তরকারি করলাম না, আজকে ওই যে লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজা, ওটা দিয়ে আজকে লুচি খাবো। ভাত রয়েছে যদিও, কিন্তু ভাত তো খাওয়াই যায়নি, জানোই তো আজকে আমি খেতেই পারিনি সারাটা দিন। সেই কখন খেয়েছি বলো তো, সে তখন মনে হয় 12টা কি 12:30 এরকম বাজবে, তখন অল্প একটু ভাত খেয়েছিলাম, তারপরে আর খাওয়া হয়নি। তো ওই জন্য এবারে চলো আমি লুচি খাবো, ওরা ভাত খেয়ে যদি দুটো লুচি খায় তো খাবে, বুঝেছ? খাওয়া দাওয়া কমপ্লিট করি, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তোমরাও খাওয়া দাওয়া কমপ্লিট করে নাও। আর আজকের ব্লগটি আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।